মা তুমি চলে আসো না।
সত্যিই কি সুমিকে বিয়ে করেছে দীপঙ্কর, নাকি পুরোটাই একটা সাজানো স্ক্রিপ্ট? কি বললো সুমি? এটা ঠিক যে দীপঙ্করকে পুলিশে ধরে নিয়ে যায়। এদিন সুমি বলে, আমরা সত্যি না মিথ্যে বিয়ে করেছি, সময় হলেই বুঝবে, আমি আর কোনোদিন ফিরে যাব না। আর ওদিকে সুমির 10 বছরের মেয়ের আকুল মিনতি, মা তুমি চলে এসো, আগের মতো আমরা আবারও একসাথে সুখে থাকবো।
এই মানুষটার কাছ থেকে যারা আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছো তাদেরকে বলছি ভুল করছো, কারণ আমি চলে যাওয়ার জন্য কিন্তু আসিনি, আমি কিন্তু বারবার সবাইকে বোঝা।
মা তুমি যে সুখের জন্য গেছো সেই সুখ কিন্তু বেশি দিন না, আমাদের কাছে তোমার একদিন আসতেই হবে।
আসতে তো হবে, সে সময় কোনো রাস্তা থাকবে না দেখবে।
হ্যালো বন্ধুরা, welcome back my YouTube channel. চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে নিয়ে এলাম দীপঙ্কর এবং সুমি তাদের বিয়ের প্রেম কাহিনী। তা ভিডিওটা বেশি বক বক না করে চলো শুরু করি।
আজকে থারে করে সুমিকে নিয়ে যাব আমি ঘুরতে।
মা আমার জন্য তোমার মন খারাপ হয় না সেটা আমি জানি, কিন্তু তোমার জন্য আমার সবসময় মন খারাপ হয়। দীপঙ্কর তুই আমার মাকে নিয়ে গেছিস না, তুই জীবনে সুখে থাকতে পারবি না, এটা আমার অভিশাপ।
অভিশাপ লাগতেই হবে, ভগবান আছে।
और काबिलियत देखोगे? बाबा देख लो ना, अरे ना बाबा देख लो यार। अरे बाबा तुम रोज पानी पीते हो।
বিয়েটা হয়েছে।
আদিযোগীর সামনে দাঁড়িয়ে তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
আপনার মতো এরকম গা ছাড়ামি আর মেনি মুখো ঢ্যামনামি দুটো দেখিনি।
কে এই বাবা ভোলানাথের সামনে দাঁড়িয়ে তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কোনো দিন ছেড়ে যাবে না।
কোনো দিনও ছেড়ে যাব না, কথা দিলাম।
I love you. একটা কথা জানো তো বন্ধুরা,
পাক্কা খান
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, এই সৃষ্টির মাঝে আমি হাজার বন্ধু।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তোমরা যারা দীপঙ্করকে দেখলেই বলো যে একটা অরিজিনাল বউ একটা নকল বউ, তা কোয়েলকে কি দেখে মনে হয় যে ওটা নকল বউ?
অনেকেই ভাবে যে কোয়েল মনে হয় নকল বউ।
হ্যাঁ।
শোনো, অরিজিনাল, অরিজিনাল, এই দেখো।
এই ভিডিওটা দেখে অনেকেই শান্তি পাবে, কারণ এখানে স্পষ্ট দেখা যাচ্ছে দীপঙ্কর, কোয়েল, সুমি তিনজনকে পুলিশ ধরে নিয়ে এসেছে হাসপাতালে মেডিকেল চেক আপের পর। এরপর এদের পাঠাবে কোর্টে।
পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছিল ঠিকই, কিন্তু কি কারণে করেছে সেটা শুধুমাত্র আমরাও জানি, আপনারাও জানতে পারবেন। তো
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
অনেকেই হয়তো জানছেন যে কি বলে
ওই অ্যাডভোকেট সঙ্গীতা কি টাইটেল মনে থাকে না, হ্যাঁ,
সঙ্গীতা কি সব মনে থাকে না। তো যাই হোক, ওনার কারণেই হয়তো সবাই ভাবছে আমাদেরকে অ্যারেস্ট করেছে, কিন্তু বিষয়টা একদমই না, এটা একদম ভুল।
উনি টাকা কামাচ্ছে আমাদের নাম নিয়ে, আমাদেরকে দেখিয়ে ফুটেজ কাটছে, ঠিক আছে? কারণ আমাদের যেমন ভালোবাসার মানুষ আছে সেরকম কিছু হেটার্সও আছে, তো সেই কারণে সেই হেটার্সগুলোকে কাজে লাগিয়ে উনি ওনার মানে আর্থিক পরিকাঠামোটা অনেক হাই করে নিচ্ছে, প্রচুর টাকা ইনকাম করছে।
হ্যাঁ, ভিউজ বাড়াচ্ছে, টাকা কামাচ্ছে।
করুক, আমরা চাই করুক, কোনো অসুবিধা নেই, টাকা পয়সা ইনকাম করো। তবে একটা কথাই বলবো, মানুষকে এভাবে বোকা বানিয়ে নয় যে আপনি কেস করে দিয়েছেন আর আপনার ওই কেসের কারণে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। আর আমরা এখানে লকআপের ভেতরে চুপ করে বসে আছি। গাইস, আজকে হয়তো আমাদের এই বিয়েটা নিয়ে হয়তো গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে হয়তো অনেক আলোচনা হচ্ছে, হয়তো ঝড় উঠে গেছে, কিন্তু দেখো।